আমার যে সকল যুবক ভাইদের বউ চলে গেছে আর আপনার সংসার জীবনে ফিরে আসতে চাচ্ছে না, তারপরও আপনি আপনার সংসার জীবনটাকে সেই বউকে নিয়ে আপনি সুখে শান্তিতে থাকতে চান, তাদের জন্য ভিডিওতে দেওয়া এই মন্ত্রটি আমার যুবক ভাইরা যদি ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারে, তাহলে খুব সহজে তার চলে যাওয়া বউকে সে ফিরে পেতে পারে। তবে আমার যুবক ভাইরা যদি এই মন্ত্র দ্বারা তার চলে যাওয়া বউ ফিরে আনতে চায়, তাহলে অবশ্যই কিছু নিয়ম আছে, সেই নিয়ম মেনেই মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। ভিডিওতে দেওয়া বউ ফিরে আনার মন্ত্রটি শুধুমাত্রকে আমার যুবক ভাইরা তার স্ত্রী বা তার বউকে ফিরে আনার ক্ষেত্রে ব্যবহার বা প্রয়োগ করতে পারে। তাহলে আমার যুবক ভাইরা কিভাবে এই মন্ত্রটি ব্যবহার করে তার সংসার জীবনের বউ বা স্ত্রীকে তার সংসার জীবনে ফিরে পেতে পারে, সেই নিয়মগুলো এই ভিডিওতে আমি জানিয়ে দিব। প্রথমত আপনাদের একটি শুভ দিন বেছে নিতে হবে, সেটা শনিবার অথবা মঙ্গলবার। বউ ফিরে আনার মন্ত্রটি একশত নিরানব্বই বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে ও আপনি যে মন্ত্রটা কাজের জন্য ব্যবহার করবেন সেই কাজে যে হাদিয়া, সেই হাদিয়াটা আপনাকে আমাকে দিতে হবে। এই নিয়ম যদি আমার যুবক ভাইরা মানতে পারে, তাহলেই এই মন্ত্র দ্বারা তার ঘরের স্ত্রীকে সে খুব সহজে ফিরে পেতে পারে। আমার যে সকল যুবক ভাইদের স্ত্রী রাগ করে বা গন্ডগোল করে বাপের বাড়ি চলে গেছে, আপনারা হয়তো আনার অনেক চেষ্টা করেছেন, কিন্তু তার বাপের বাড়ির থেকে সেই মেয়েকে দিচ্ছে না বা আপনার বউ নিজের ইচ্ছায়ও আসতে চাচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আমার যুবক ভাইরা চাইলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার স্ত্রী বা আপনার বউকে আপনি ফিরে পেতে পারেন। আপনি যদি ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার করতে পারেন, তাহলে আপনার স্ত্রী কিন্তু নিজের থেকে আপনার সংসার জীবনে চলে আসবে। এইভাবে কিন্তু চাইলে আমার যুবক ভাইরা তার নিজের স্ত্রী বা বউকে খুব সহজে ফিরে পেতে পারেন।
আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া আপনাদের কারো কোনো সমস্যা বা কেউ কোনো কাজ করাতে চাইলে ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে করিয়ে নিতে পারেন। আর আরেকটা কথা বলে রাখি, আমি ভিডিওতে যে নিয়ম বলে দিছি সেই নিয়ম মেনেই আপনারা মন্ত্রটি ব্যবহার করবেন। অনেকে হয়তো নিয়ম না মেনে নিজের নিজের ইচ্ছা মতো মন্ত্রটি ব্যবহার করে থাকেন, এতে কিন্তু আপনার কোনো কাজ আসবে না বা কোনো ফলাফল আপনি পাইবেন না। এই জন্য আপনাকে অবশ্যই ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনেই মন্ত্রটি ব্যবহার করতে পারলে আমার যুবক ভাইরা তার চলে যাওয়া বউ বা স্ত্রীকে খুব সহজে ফিরে পেতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।